কখনো এমন সময় আসে জীবনে যখন মানুষ মনে করে সব শেষ, প্রিয় মানুষগুলো দূরে সরে যায়, স্বপ্নগুলো মাটিতে মিশে যায়, আর নিজের ভেতরটা হয়ে যায় এক শূন্য মরুভূমি। আমিও এক সময় এমন এক মরুভূমিতে হারিয়ে গিয়েছিলাম, যেখানে আল্লাহর নাম শুধু ঠোঁটেই ছিল কিন্তু মনে ছিল না। যেখানে আমি চেয়েছিলাম এই দুনিয়ার ভালোবাসা, কিন্তু হারিয়েছিলাম নিজের আত্মাকে। আমি ভাবতাম আল্লাহ আমাকে ভুলে গেছেন। প্রতিদিন পাপ করতাম, অথচ ভাবতাম একদিন তো তওবা করব, কিন্তু সেই দিন কখনো আসতো না। রাতে যখন সবাই ঘুমাতো, আমি তাকিয়ে থাকতাম ছাদের দিকে। মনে হতো কেউ নেই আমার পাশে, কেউ বুঝবে না আমার কষ্ট, হয়তো আমার সব শেষ হয়ে গেছে। কিন্তু না, আল্লাহ কখনো কাউকে ছেড়ে দেন না। তিনি শুধু অপেক্ষা করেন তুমি কখন তার দিকে একবার ফিরে তাকাবে। এক রাতে আমি একা বসেছিলাম একদম নীরব অন্ধকারে। হঠাৎ মনে হলো এতদিন আমি কত দূরে চলে গেছি। যে রব আমাকে সৃষ্টি করেছেন, যে রব প্রতিদিন আমাকে রিজিক দিয়েছেন, আমি কি কখনো তার সামনে কৃতজ্ঞ হয়েছি? চোখে পানি চলে এলো, মাথা নিচে করে কান্না শুরু করলাম। হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি হারিয়ে গেছি, তুমি আমায় ক্ষমা করবে। সেই রাতে আমি প্রথমবার বুঝেছিলাম তাওবার কান্নাই আসল শান্তি, যে কান্নায় আত্মা হালকা হয়ে যায় আর হৃদয় আবার আল্লাহর আলোয় ভরে ওঠে। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। দুনিয়া যদি তোমাকে প্রত্যাখ্যান করে, তবু আল্লাহ তোমাকে গ্রহণ করেন। যদি তুমি একবার ফিরে আসো তার দিকে, তোমার পাপ যত বড়ই হোক, তোমার রবের দয়া তার থেকেও বড়। তোমার কষ্ট যত গভীরই হোক, আল্লাহর রহমত তারও গভীরে পৌঁছে যায়। সেই রাতের পর থেকে আমি বদলে গেছি। আল্লাহ বললে এখন চোখে পানি আসে। যখনই নামাজে দাঁড়ায় মনে হয় এটাই তো আসল শান্তি, এটাই আমার ফিরে পাওয়া জীবন। আমি এখন দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য বাঁচতে চাই। কারণ আমি জানি যে আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ তাকে কখনো একা রাখেন না। তুমি যেই হও না কেন, তুমি যত ভুলই করো না কেন, আজ যদি একবার বলো, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে আসতে চাই, তাহলে বিশ্বাস করো আল্লাহ তোমাকে আগের চেয়ে বেশি ভালোবাসবেন। কারণ তিনি একমাত্র যিনি তোমার ব্যথা বোঝেন, তোমার অশ্রু দেখেন আর তোমাকে ডেকে বলেন, আমার দিকে ফিরে আসো, আমি আছি তোমার অপেক্ষায়। যদি গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, একটা আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করো আর শেয়ার করো, যেন অন্য কেউ আল্লাহর পথে ফিরে আসতে পারে।